পানীয় জল নিয়ে সংকটে দফায় দফায় বিক্ষোভের পর এবার ঘটনাস্থলেই রাজ্যের মন্ত্রী কথা বললেন এলাকাবাসীর সঙ্গে, করলেন কাজ পরিদর্শন। পানীয় জল সংকট নিয়ে বিক্ষোভের মুখেই এবার সরেজমিনে মন্ত্রী দেখতে এলেন। এলাকায় এসে কথা বললেন বিক্ষুব্ধদের সঙ্গে, দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলেন, সাথে পাইপলাইনের কাজ পরিদর্শন করলেন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় মারোয়ারি পাড়ায় পানীয় জল নিয়ে সংকটের কারণে বাড়ি বাড়ি জলের জন্য শুক্রবার সকালে হাসপাতালগামী রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ করে এলাকাবাসী। সন্ধ্যাবেলায় পিএইচই থেকেই ভ্রাম্যমাণ জলের ট্যাঙ্ক পাঠালে সেই গাড়িও ঘুরিয়ে দেয় এলাকাবাসী। আবার এদিন সকালেই বাড়ি বাড়ি পাইপলাইন সংযোগের কাজ শুরু হলে নিম্নমানের পাইপ দিয়ে কাজের অভিযোগে ফের বিক্ষোভ হয়। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এদিন সঠিকভাবে দ্রুত কাজ হবে। তাই এদিন সকালেই বিক্ষোভের পর দুপুর এলাকায় আসেন তিনি। এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, কাজ পরিদর্শন করেন। এলাকার মানুষ আশ্বস্ত হন তার উপস্থিতিতে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জলের জন্য তিনি আমাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন এবং পিএইচই ডিপার্টমেন্ট, পাবলিক হেলথ যে ইঞ্জিনিয়ারিং যেটা যে আছে, তার জন্য আমাদের বিধানসভায় আমাদের দিদি প্রত্যেক জায়গায় জল দেওয়ার জন্য ব্যবস্থাপনা করেছে। এখন কোথাও যদি একটু লিক টিক থাকে, সেই লিক টিক সরানোর জন্য হয়তো কোনো অসুবিধা থাকতে পারে। আমি কালকে যে ঘটনাটা ঘটেছিল আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম, অফিসারকেও বলেছিলাম এবং আপনাদেরকেও বলেছিলাম যে জলের কোনো অভাব হবে না, আমাদের সরকার জল দেওয়ার জন্য, জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ। সেভাবে সেভাবে আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের যাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য তারা তারা প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন। এবং কালকে যে জায়গায় অসুবিধা ছিল, আজকেই আমি কালকেও বলেছিলাম যে জল খুব শীঘ্রই পাবে, আজকে কাজ আরম্ভ হয়ে গেছে। অতএব কেউ ঘাবড়াবার কোনো কথা নাই। আমাদের দু হাজার ছাব্বিশের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তিনি বাস্তবভাবে বাস্তবে বাস্তবায়িত করবেন।
আপনারই বিধানসভার এলাকার মানুষ যারা বিক্ষোভকারী ছিলেন তারা অভিযোগ করছেন যে নিম্নমানের পাইপ ব্যবহার করা হচ্ছে আর পুরনো পাইপ দিয়েই কাজ চালাচ্ছে, কি বলবেন?
কাজ যেটা যে পাইপে কাজ চলছে, কি খারাপ পাইপ কি ভালো পাইপ সেটা না, আধিকারিকদের যেটা দায়িত্ব সেই দায়িত্ব হিসাবে তারা কাজ করছে। কারণ পুরনো পাইপ দিয়ে কোনোদিন কাজ হয় না।
মানুষ ওটা বলার বলে পুরনো পাইপ দিয়ে কোনোদিন কোনো কাজ হয় না। কোনো টেন্ডারে, যে কোনো টেন্ডার হলে পরে নূতন নূতন পাইপেরই টেন্ডার হয়, নূতন জিনিসেরই টেন্ডার হয়, পুরনো জিনিসের টেন্ডার হয় না। আমাদের আমাদের এই ইঞ্জিনিয়াররা সব সবসময় সজাগ আছে।
আচ্ছা, বলছি যে বিজেপি গতকাল বলেছিল যে তৃণমূলকে ভোট দেয় না, এই কারণে জল থেকে বঞ্চিত রাখছে তৃণমূল, কি বলবেন?
শুনুন, আমি ওসব আমি জানি না। পার্টি পলিটিক্স হলে পরে পার্টি পলিটিক্স হলে পরে এই জলে কোনো পার্টি পলিটিক্স নাই। আপনারা লক্ষ্য করেছেন, আমরা এই গত লোকসভা নির্বাচনে সেখানে হয়তো বিজেপির হয়তো ভোটটা বেশি ছিল, তা সত্ত্বেও আমাদের সরকার কোনো ভেদাভেদ নাই, প্রত্যেকটা পরিবার জল পাবে। সে যে কোনো পার্টি করুক না কেন প্রত্যেকটা পরিবার জল দিবে, এটা আমাদের সরকারের প্রতিজ্ঞা।
এই পাইপটা ভালো না, ভালো পাইপ দিবে তারপরে কাজ হবে।
মানে কি?
এই পাইপ নিয়ে বারবার ফেটে যাচ্ছে, এই এটা দিয়ে তিনবার চারবার ফেটে গেছে পাইপটা। এই পাইপে চলবে না, ভালো পাইপ যদি দেয় তবে এই বাড়ি বাড়ি জলটা ঢুকবে, আর না যদি দেয় তো তাহলে নষ্ট হয়ে যাবে, সমস্যা থেকে যাবে। ভালো পাইপ দিয়ে সমস্যা হবে না। তাহলে আমার কথা বক্তব্য হচ্ছে যে ভালো পাইপ দিলে জলটা যাবে, আর তার ভিতর হচ্ছে যে বারবার গাড়ি যাচ্ছে, বারবার জেসিবি নিয়ে কাজ করছে, পাইপ ফেটে যাচ্ছে বারবার। এটা দিয়ে চারবার পাঁচবার পাইপ ফাটানো হয়ে গেছে, তারপরে আবার ওই কাজ হচ্ছে, আবার তো পাইপটা ফাটবে, আবার রাস্তার কাজ হবে, আবার পাইপ ফেটে যাবে। তো এর সমাধান করতে হবে।
জলের জন্য পাইপ বসাচ্ছে, জলের জলের পাইপ বসাচ্ছে, জেসিবি দিয়ে গোটা পাইপটা ফুটো করে দিয়েছে, জল থামছে না।
হ্যাঁ তো
যেদিনে জল ছাড়ছে সেদিন উপরে জল উঠছে। হ্যাঁ, কি জল দিলে কি হবে আমাদের? যাবে কি জল? বাড়ি বাড়ি জল যাবে? যাবে না বাড়ি বাড়ি জল। গোটা পাইপটা জল নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, নতুন
না বসাচ্ছে না, না ওই পাইপ দিয়ে জল কালেকশন করছে।
মানে পুরনো পাইপ দিয়েই নতুন পাইপ বসানো হচ্ছে না?
হ্যাঁ, পুরনো পাইপ দিয়ে। না, হচ্ছে না। হ্যাঁ, হচ্ছে তো বাড়ি বাড়ি।
এমনি তো ফল
কাজ করছে, ভালো কাজ করছে না।
আচ্ছা, চাইছেনটা কি তাহলে আপনারা?
আমরা চাই যে ভালো পাইপ বসাক, ভালো যেন বাড়ি বাড়ি যেন টেপ যেন বসে যেন, বাস। খারাপ না হোক। হ্যাঁ, ভালো পাইপ বসাক। কেন গোটা পাইপটা ফুটা ফুটা হয়ে গেছে, গোটা পাইপ ফুটা আছে। কেন জেসিবি রাস্তা করার সময় গোটা পাইপটা ফুটা করে দিয়েছে, গোটা পাইপ ফুটা আছে। বন্যার মতন জল যেদিন এবার জল ছাড়ছে সেদিন উপরে জল, গোটা রাস্তায় জল ভেসে যাচ্ছে। ভালোভাবে কাজ করুক বাস। এই দুদিন কাজ জল দিয়ে কি হয় আমাদের? দুদিন জল যাবে বাড়ি, আবার জল বন্ধ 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 হয়ে যাবে, থাকবে না জল।
আমাদের সমস্যা, জলের সমস্যা খুব হচ্ছে, আমরা জল পাচ্ছি না। আর এই পাইপ লাইন দিয়ে আছে দিয়েছে, কেউ সরু সরু পাইপ দিচ্ছে, কতদিন চলবে এইসব জল? হ্যাঁ, ছ মাস না নিতে দিলে ট্যাঙ্কি ভাঙে যাবে, তারপরে আবার ওই যেটা শিখতে কষ্ট হবে আমাদের। ভালো চাই আমরা কাজটা, ভালো চাই।
আজকে আজকে কি বাড়ি বাড়ি কানেকশন হয়েছে? জল হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে জলটা হয়নি তো,
যেন ট্যাঙ্কি ভালোভাবে বসে, জলের সাপ্লাই আমরা যেন ভালো পাই, না তো আবার যদি জল জল বন্ধ হয় তো আমরা আবার ঝামেলা করবো। আমরা ভালো কাজ চাই, ভালো জল চাই, ট্যাঙ্কি যেন ভালো। ও চার দিন ট্যাঙ্কি লাগাই দিল, আবার জল আসবে না, তো আমরা আবার যে কাজেই কষ্ট আমাদের। তো আমাদের ট্যাপ লাগাই কি লাভ, কি লাভ? আমরা যেন জল চাই। হ্যাঁ, কাজ হচ্ছে, ওই ছোট্ট ছোট পাইপ দিচ্ছে, কতদিন চলবে? ওই সব পাইপ দিচ্ছে যে কতদিন চলবে? ছ মাসে তো আবার যেই কাছে জল বন্ধ হয়ে গেছে, আমাদের তো সেই কষ্ট হয়ে গেল। আমরা চাই ভালো চাই।
শুনেন, তৃণমূলের যুগে কোনো কিছু স্বচ্ছতাভাবে কাজ হবে না, এটা একদম ধ্রুব সত্য হয়ে গেছে। এবং এই ধ্রুব সত্যটা এখন জনসাধারণ বলতে শুরু করে দিয়েছে। এক তো পাইপলাইনের কাজটা হচ্ছিল না, ঠেলায় পড়ে বিড়াল গাছে ওঠে বলে একটা কথা আছে। এই যে আন্দোলন করেছে কালকে গ্রামবাসী, আন্দোলন করার জন্য, বিক্ষোভ করার জন্য কাজ শুরু হয়েছে, এবং কাজ শুরু করেছে তো এখন নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু করেছে। মানে এরা যেখানে থাকবে সেখানেই দুর্নীতি হবে। তৃণমূল কংগ্রেসের অপর নামই হয়ে গেছে দুর্নীতি, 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 দুর্নীতি। এই সরকার যতদিন থাকবে ততদিন দুর্নীতিগ্রস্তভাবে সমস্ত কিছু হবে। দেখুন, সব কিছুর ক্ষেত্রে রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে দুর্নীতি দুর্নীতি, নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে, মিড ডে মিলের ক্ষেত্রে দুর্নীতি, রেশনের ক্ষেত্রে দুর্নীতি, চাকরির ক্ষেত্রে দুর্নীতি। এই সরকার যতদিন থাকবে ততদিন দুর্নীতি, দুর্নীতি দিয়ে ভরপুর। পিএইচডি করে নিয়েছে এরা দুর্নীতিতে। নিচু মানের কর্মী থেকে শুরু করে উপরে পর্যন্ত মন্ত্রী নেতা যারা আছে সবাই পিএইচডি করেছে। এক, যেসব জায়গাতে তৃণমূল কংগ্রেস ভোট পায় না, যেসব জায়গাতে অন্যান্য দলরা বিজেপি বেশি পরিমাণে ভোট পায়, সেসব জায়গাতে তো এক তো কাজ করবে না, এবং আন্দোলনের চোটে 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 যখন কাজ করবে তখন নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করবে। এই তো এদের মেন্টালিটি, মানসিকতা আছে। তো জনসাধারণ এদেরকে বসিয়েছিল কিন্তু তৃতীয়বারের জন্য ক্ষমতায় জনসাধারণই এনেছিল, এই জনসাধারণই এদেরকে ছুঁড়ে ফেলবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
আপনি তো ঠিকাদার সংস্থার লোক নাকি?
হ্যাঁ, আমরা লেবার ঠিকাদার, লেবার লেবারটা কাজ করে।
হ্যাঁ, বলছি গ্রামবাসীরা অভিযোগ করছে যে নিম্নমানের পাইপ ব্যবহার করা হচ্ছে, এই পাইপ টিকবে না, কি বলবেন?
না, নিম্ন পাইপ নাই, আমাদের পাইপটা সিপেট হয়ে এসছে ওখান থেকে। সিপেট হয়ে তারপরে এক মাস লাগে সিপেট হতে, তারপরে সিপেট হওয়ার পরে সব অফিসে জমা, তারপরে এখানে পাইপ বসাতে দেওয়া হয়। নাহলে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাইপ বসাতেই দেবে না। চেক ইন করতে হবে, চেক ইন করার পর এই পাইপটা আসে। তার মধ্যে আমরা সব আজকেও পাইপ আসলে দেখবেন সিপেটের কাগজ সব কিছু দেখিয়ে দেবে, সিপেট ছাড়া পাইপ বসবে না এদের। এবার জিসিবিটা কাজ করতে গেছে, এবার ওরা তো মাটির তলায় দেখতে পায়নি, জিসিবির দাতা ভরে পাইপ দুটাকে দু জায়গা ফুটিয়ে দিয়েছে। তাহলে এবার কি করে ওটা ওটা পাইপের দোষ নয়, জিসিবিতে এবার ওরা মাটির তলায় কেউ দেখতে পায় না, তাহলে ওটা কেউ বুঝতে পারবে।
সব পাইপ দেখে নেবেন আপনারা।
তো এই পাইপ দিয়ে স- আহ, সঠিকভাবে জল পাবে?
এটা জল পাবে তো, ওই তো আমি লিকটা সারিয়ে দিচ্ছি, লিকটা সারার পরে আমি জল চালাবো, তারপরে ঢাকবো, আপনারা দেখে নেবেন। আর জল যেটাই না পড়বে সেটা আমাকে জানাবেন, আমি সব কল বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো। এটা আমাকে জানাবেন শুধু কোন ট্যাপে জল পড়ছে না, কোনটা কি হচ্ছে না, ওটা বলবেন। আমি আছি অনেক দিন ধরে এখানে, সমস্যা মিটিয়ে দেবো।
কতদিন আহ, কতদিনের মধ্যে জল চলে আসবে বাড়ি বাড়ি?
এটা আজকে যদি লিকেজ সারা হয়ে যায়, আজকে ট্যাপ বসাবো, কালকে সকালে জল পড়বে ট্যাপে, কালকে সকালে জল পড়বে। জল কানেকশনে জল ফেলে দেবো কালকে সকালে, আপনারা এসে দেখে নেবেন।
বাড়ি বাড়ি কানেকশানে জল পড়বে? আচ্ছা।